এগুলো তেল কারা নেবেন? এক দোকানদারদেরকে দিয়ে দিবেন। হ্যাঁ, খাবেন?
আমি একজন ডিলার তো
আপনি খাবেন এগুলো? তাহলে আপনাকে এখন আমরা খাওয়াই দিব। আপনি নেবেন?
ওটা তো ভাই
খাওয়ার জন্য
ওটা মেমো করা আছে, ওটা মেমো করা আছে, বিক্রিত মাল।
এটা তো বিক্রি তো।
আপনি মিথ্যুক। এই তেল খেয়ে নেবেন, আসেন।
এত তেল খাবেন আপনি? ভাই ওই মেমোটা দেখান, ওটা তো বিক্রি।
কার কাছে বেচছেন এটা দেখান না।
খাবেন?
আমি একজন ডিলার তো।
আপনি খাবেন এগুলো? তাহলে আপনাকে এখন আমরা খাওয়াই দিব।
বলো দাও, তুমি কোম্পানির লোক বলো তো।
এই সমস্ত কথা বলবেন, চালাকি কথা বলবেন না।
আমার তো না না, আমার তো সেল করা, আমার গোডাউন একটা
না না না, আপনি এটা সেল করা যা দিয়ে দিছেন, আমরা ধরে নিচ্ছি।
না আইসা নিয়ে যাবে। এই যে
না না, আমরা এখন যারা আছে তাদেরকে দিব। এখন যারা আছেন একটা নাম বলেন। তাই সাহেব কই?
হ্যাঁ আছি আছি।
একটু এদিকে আসেন তাই সাহেব। আপনার পাশের মেঘনা থেকে একটা আমরা দেখি, মেঘনা থেকে নেক্সট চালান কবে পাবেন?
আচ্ছা গুগল ভাই আসেন। এ মেঘনার লোক স্যার, এ মেঘনার লোক,
কালকে টাকা দিবে, প্রোগ্রাম করে রাখছি
এরা ম্যাগনার লোক,
ও যে ও স্যার,
এরা কোম্পানির লোক সরাসরি মেঘনার লোক।
এরা কোম্পানির লোক।
এই দোকানে কবে দিবেন?
হ্যাঁ এরা দিলে কোম্পানির লোক, এখানে আছে ওরা থাকে স্যার,
উনি যেদিন টাকা পে অর্ডার করবে সেদিন তো তারপরে আমরা মাল পাবো।
আপনি টাকা পে অর্ডার কবে করবেন?
আগামী দিন।
আগামী দিন নিশ্চিত। আপনারা সাক্ষী রাখেন এবং ওনারা তাহের সাহেব এবং আপনার নামটা কি জানি কাইন্ডলি?
না গেছে তেল নিয়ে গেছে, ওটা 500টা বিক্রি গেছে।
আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম মোহাম্মদ আতিকুল্লাহ আলমদিনা।
না, আপনার দোকানে আলমদিনা। উনাকে আমি আপনাকে দায়িত্ব দিতে পারি যে যা চাহিদা আছে, উনার যদি টাকার সংকট হয়, যে প্রথম যেভাবে বলছে এটা উনাকে কালকে দিবে, ওই পরিমাণ তেল আসবে।
হ্যাঁ,
আবার চাহিদা কত লাগবে আপনি বলেন।
আপনি কাইলে কত কার্টন দিতে পারেন?
কালকে আমি আপনার 2 কার্টনের প্রজেকশন দিছি, ইয়া 2 টনের,
2 কার্টন মানে 2 টন, 2 টনে কয় কার্টন? ও তো আবার টন হিসাব।
2 কার্টন।
যাই হোক, মিটিং একটু
আমি জহিরুল ইসলাম।
জরুরি ইসলাম।
বলি, আমি মিটিং এ বলেছে যে এগুলো আমরা দেই না, এটা ডিলাররা করে।
জি
আচ্ছা,
এখন আপনার সামনেই বলতেছে যে এখানে আটা দিয়েছে, কেন দিয়েছেন বলেন?
হ্যাঁ
কোম্পানি থেকে তো, আপনি তো কোম্পানির প্রতিনিধি। তাহলে এখন কি আপনার এটা আপনার এবং কোম্পানির দুজনেরই অন্যায়, এটা নিয়ে আমরা কি মামলায় যাব?
স্যার, আমি সেদিন মিটিং এ বলছিলাম নিয়ে করে আপনি আল্লাহ কোথার দিকে তাকায় কোন যে আমরা গেটিস দিই না।
হ্যাঁ,
আমি চিল্লাইছি ওইখানে স্যার। দেয় এখনো দেয়,
আজকে থেকে এটা যেমন আমরা আমলে নিলাম, আজকে থেকে আপনারা মেঘনা গ্রুপ আপনার ফ্রেশ একটা আমাদের এতে থাকবেন অবজারভেশনে। যদি শোনা যায় এবার এটা মানুষ তেল না খালি মানুষ মরে না, আমরা কিছু কার্টন টার্টন মনে হয় বন্ধ করে দেওয়া দরকার, ঠিক আছে?
বলবেন বলবেন, তেল না খেলে মানুষ পারে না।
আর না, তেল আগে যে ছিল না, মানুষ না খেয়ে মরছে, বরং মানুষ ভালো থাকে।
না না, সরষের তেল এক আধ বা দিয়ে এক সপ্তাহ খাবাইছে আমার মা, এমনি একটু ঘুরেন দিয়া।
হ্যাঁ,
আর নোয়াখালীর মানুষ এমনি তেল খায় না।
হ্যাঁ।
আপনারা ব্যবসার স্বার্থে সত্য কথাটা বলতেছেন না, এটা সঠিক না ভাই। আপনারা কষ্ট করে হলো যেটা সত্য এটা বলেন। কারণ হলো কি, ওনারা আমাদেরকে হেল্প করতে চায় কন্টিনিউ, ওনারা আমাদেরকে নিয়ে মিটিং করছে, আমরা যারা ব্যবসায়ী তাহলে কোথায় সমস্যা সব ব্যাপারে ওনারা বলছে।
এখন আমাদেরকে যদি আপনারা সত্যিকার সমস্যার কথা না বলেন, দোকান উনি যেটা বললেন, তাহলে তো আমরা আপনাদের সাহায্য করতে পারবো না।
সাহায্য করবো কেমন? যেমন না টিপু ভাইয়ের কথা একরকম, অন্য অন্য তেল ব্যবসায়ীদের কথা একরকম, আপনার কথাটা একটু ভিন্ন পাইছে ওনারা।
আপনাদের সাহায্য করতে হবে।
না, আমি অত বড় ডিলার না, যেমন মুকুল ভাই বড় ডিলার, আমি
না দাদা, আসলে
আপনি তো মেঘনার ডিলার।
মেঘনা একটা বড় কোম্পানি।
দিয়ে দেন।